বাংলা শুধু একটা ভূখণ্ড নয়, এটি একটি সাধনার ভূমি, একটি আত্মার আলোয় ভেজা নদী প্রবাহ, যেখানে যুগ যুগে জন্ম নিয়েছেন মহাপুরুষেরা, যারা শুধুই ধর্মপ্রচারক নন, বরঞ্চ মানবতার দিশারি। চৈতন্য থেকে যোগানন্দ পর্যন্ত বাংলা আমাদের উপহার দিয়েছে ভক্তির প্রেম, জ্ঞানযোগের দীপ্তি, তাপসদের সাহস ও বিশ্ব মানবতার বার্তা। এই পর্বে আমরা জানব সেই পাঁচজন মহাসাধুর কথা, যারা বাংলাকে করেছে মহিমান্বিত আর বিশ্বের হৃদয়ে বপন করেছেন আধ্যাত্মিকতার বীজ। এসো সেই আলোয় নিজেদের স্নান করাই। চলো শুরু করি এই পবিত্র যাত্রা।
বাংলার আধ্যাত্মিক ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল নামগুলির মধ্যে অন্যতম শ্রী চৈতন্য মহাপ্রভু। চোদ্দোশো ছিয়াশি সালের এক পূর্ণিমার রাতে নবদ্বীপে জন্ম নিয়েছিলেন তিনি। গৌরাঙ্গ নিমাই নামেই পরিচিত ছিল ছেলেবেলায়। তার জন্ম সেই সময় যখন ভারতবর্ষ রাজনৈতিক এবং ধর্মীয়ভাবে বিভ্রান্ত, হিন্দু ধর্ম কঠোর আচার অনুষ্ঠানে আবদ্ধ। কিন্তু চৈতন্য মহাপ্রভু নিয়ে এলেন এক বিপ্লব, ভক্তির বিপ্লব। তিনি বলেছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম সংকীর্তনের মাধ্যমেই জীবনের মুক্তি। শ্রী চৈতন্য বলতেন, ভগবানের প্রতি ভালোবাসা ও চোখের জলই হলো সর্বোচ্চ সাধনা। তিনি ধর্মের জটিল নিয়ম ভেঙে দিলেন এবং বললেন, ভগবানের কাছে যেতে গেলে কেবল শুদ্ধ হৃদয় হলেই যথেষ্ট। তার ভক্তির প্রভাব এতটাই গভীর ছিল যে নবদ্বীপ, পুরী, বৃন্দাবন সর্বত্র ছড়িয়ে পড়ে এই নাম সংকীর্তনের আগুন। শ্রী চৈতন্য জীবনের শেষ ভাগ কাটিয়েছিলেন জগন্নাথ ধামে, পুরীতে। সেখানে তিনি এক গভীর যোগমগ্ন অবস্থায় মহাপ্রভু লীলা সমাপ্ত হয়। তার রেখে যাওয়া পথ আজও বেঁচে আছে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মাধ্যমে। কৃষ্ণপ্রেমের যে প্রদীপ তিনি জ্বালিয়ে গেছেন তা আজও লক্ষ লক্ষ হৃদয়ে আলো জ্বালায়। আজ শতাব্দীর পরেও শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম নিলে বাংলার আকাশে যেন একটা বৃষ্টির শব্দ শোনা যায়, ভক্তির বৃষ্টি, আত্মার মুক্তির বৃষ্টি, প্রেমের বৃষ্টি।
তার চোখে ছিল মা কালী, তার মুখে ছিল ভক্তির দীপ্তি। তার জীবন যেন এক পূর্ণ রামায়ণ। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংস, বাংলার আধ্যাত্মিক আকাশের এক উজ্জ্বলতম তারা। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেন আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি হুগলির কামারপুকুর গ্রামে। তার আসল নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। শৈশব থেকেই ছিল গভীর ভক্তি ও অলৌকিক অনুভূতি। তার মুখে একবার কেউ শুনেছে, জীবের সেবা ঈশ্বরের সেবা, নারীর মাঝে মাকে দেখো, সব ধর্মে একই সত্য। তার জীবনে সর্বপক্ষে গুরুত্বপূর্ণ ছিল দক্ষিণেশ্বরের কালী মন্দির। সেখানে মা কালীকে তিনি জীবন্ত রূপে দেখতেন, কথাও বলতেন। তার ঈশ্বর প্রাপ্তির জন্য কঠোর সাধনা ছিল ঈর্ষণীয়। তিনি বলতেন, যত মত তত পথ, মানে সব ধর্মই ঈশ্বরের পথ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলের অন্তরে সেই একই চেতনা বিরাজমান। তিনি নানা ধর্মের সাধনা করে প্রমাণ করেন ধর্মের মধ্যে ভেদ নেই। তিনি মুসলমান ফকির রূপে, আবার খ্রিস্ট ধর্মের মতে সন্ন্যাসী রূপেও সাধনা করেন এবং সর্বত্র ঈশ্বর দর্শন লাভ করেন। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ, যার মাধ্যমে তিনি তার ভাবধারা সমগ্র বিশ্বে ছড়িয়ে দেন। আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট রামকৃষ্ণ দেব মহাসমাধিতে গমন করেন। তার মৃত্যুর পর তার ভাবধারা এবং দর্শন ছড়িয়ে পড়ে দেশের গণ্ডি পেরিয়ে পৃথিবীর নানা প্রান্তে। আজও দক্ষিণেশ্বরের ঘাটে বাতাসে যেন শোনা যায় সেই স্নিগ্ধ কণ্ঠ, তুই মা, আমি তোদেরই ছেলেটা। বিশ্ব যখন ঘুমিয়েছিল, ভারত তখন ধ্যান করছিল, আর সেই ধ্যানের রূপ হয়ে এক মহাপুরুষ এসেছিলেন, বিশ্বজোড়া অগ্নিস্ফুলিঙ্গের মতো। তিনি ছিলেন নরেন্দ্রনাথ, যিনি পরবর্তীতে হলেন স্বামী বিবেকানন্দ। কলকাতার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে আঠেরোশো তেষট্টি সালে তার জন্ম। ছোট থেকেই যুক্তিবাদী, সাহসী ও বিদ্বান। গানে, বক্তৃতায়, দর্শনে তার প্রতিভা ছিল বিস্ময়কর। কিন্তু জীবনের গভীর প্রশ্ন, তুমি কি ঈশ্বরকে দেখেছ? এই প্রশ্ন নিয়ে তার আত্মার তৃষ্ণা তাকে পৌঁছে দিল এক সহজ নির্বিকল্প সাধকের কাছে, রামকৃষ্ণদেবের কাছে।
প্রথম দেখা হয় কলকাতায় এক ভক্তের বাড়িতে। নরেন্দ্রের প্রশ্নের বাণের মুখে রামকৃষ্ণ ছিলেন স্থির, উজ্জ্বল, ঈশ্বর দর্শনের প্রত্যক্ষ অভিজ্ঞতায় পূর্ণ। ধীরে ধীরে গুরু শিষ্যের এই বন্ধনে জন্ম নেয় এক অনন্ত শিখর স্পর্শ করার যাত্রা। রামকৃষ্ণের মৃত্যুর পরবর্তী ধ্যান জীবনের এর অধ্যায়ে নরেন্দ্রনাথ হয়ে উঠলেন বিবেকানন্দ। যুবকদের উদ্দেশ্যে বললেন, ওঠো, জাগো, নিজেকে চেনো, বিশ্বকে জয় করো। তার একটাই ধর্ম, মানুষের সেবা মানেই ঈশ্বরের সেবা। আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকায় শিকাগো শহরে অনুষ্ঠিত হয় বিশ্ব ধর্ম মহাসভা। সেই দিন তিনি কোনো সন্ন্যাসীর পোশাক নয়, একটা গাঢ় গেরুয়া কমলা পাগড়ি ও পাশ্চাত্যের রীতিতে পোশাক পরে দাঁড়ালেন মঞ্চে। তার প্রথম উক্তি, Sisters and brothers of America, ছয় হাজার শ্রোতাকে দাঁড়িয়ে অভিবাদন করতে বাধ্য করল। তিনি ভারতকে উপস্থাপন করলেন দারিদ্র্যের নয়, বরং আধ্যাত্মিকতার প্রতিনিধি হিসেবে। বললেন, আমি এমন এক জাতির সন্তান যিনি সকল ধর্মকে গ্রহণ করেছে, সকল মতের মাঝে ঐক্য খুঁজেছে। তারপর একাধিক দেশে পরিভ্রমণ, বক্তৃতা, শিষ্য প্রশিক্ষণ এবং সর্বশেষে বেলুড় মঠ প্রতিষ্ঠা। তার জীবন যেন ছিল এক জীবন্ত উপনিষদ, চেতনার উন্মেষ, কর্মের আহ্বান এবং আত্মা মুক্তির স্বপ্ন। উনিশশো দুই সালে চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে স্বামীজি দেহ ত্যাগ করলেন। কিন্তু তার সেই বজ্র বাণী আজও অনুবাণিত। তোমরা নিজের ওপর বিশ্বাস রাখো, যে নিজেকে ভালোবাসে সে সৃষ্টিকে ভালোবাসতে পারে। পরমহংস যোগানন্দ ছিলেন একজন বিশ্ববিখ্যাত ভারতীয় যোগী আর আধ্যাত্মিক গুরু। উনি জন্মেছিলেন আঠেরোশো তিরানব্বই সালের পাঁচই জানুয়ারি উত্তরপ্রদেশের গোরখপুরে। ছোটবেলা থেকেই উনি ভাবতেন এই দুনিয়ার বাইরেও একটি অদৃশ্য জগৎ আছে, যেখানে আছে শান্তি, প্রেম আর সত্য। তার গুরু ছিলেন শ্রী যুক্তেশ্বর গিরি। গুরুর কাছ থেকেই তিনি শিখেছিলেন ক্রিয়াযোগ, মনে মন আর প্রাণকে নিয়ন্ত্রণ করে ঈশ্বরের সঙ্গে একাত্মা হওয়ার পথ। উনিশশো কুড়ি সালে উনি আমেরিকা যান আর প্রতিষ্ঠা করেন সেলফ রিয়েলাইজেশন ফেলোশিপ। এর মাধ্যমে তিনি পশ্চিম দুনিয়ায় যোগ, ধ্যান আর ভারতীয় আধ্যাত্মিকতার বীজ বপন করেন। সেবারেই উনি বোস্টনের এক ধর্মীয় সম্মেলনে ভাষণ দিয়েছিলেন, যেখানে বলেছিলেন, সব ধর্মই আসলে এক, আমাদের সকলের ভেতরেই ঈশ্বর আছেন।
উনিশশো ছেচল্লিশ সালে তিনি লেখেন এক বিখ্যাত বই, অটোবায়োগ্রাফি অফ এ যোগী। এই বইয়ে তিনি নিজের জীবনের গল্প, তার গুরু আর বহু অলৌকিক সাধুর অভিজ্ঞতার কথা বলেন। এই বই অনেক বিখ্যাত মানুষকে প্রভাবিত করেন, স্টিভ জবস থেকে শুরু করে বিটলস পর্যন্ত। যোগানন্দজি বিশ্বাস করতেন জীবনের আসল উদ্দেশ্য হল নিজের আত্মাকে চিনে নেওয়া, আর সেটা সম্ভব ধ্যান আর যোগের মাধ্যমে। উনিশশো বাহান্ন সালের সাতই মার্চ লস অ্যাঞ্জেলেসে এক ধর্মীয় অনুষ্ঠানে বক্তৃতা দিতে দিতে উনি দেহত্যাগ করেন, যাকে বলা হয় মহাসমাধি। মৃত্যুর ঠিক আগে তিনি ভারত ও আমেরিকার বন্ধুত্ব আর ধর্মীয় ঐক্যর কথা বলেছিলেন। তার গলা ছিল শান্ত, মুখে সবসময় মৃদু হাসি, চোখে গভীর ভালোবাসা। আজও তার কথা, বই আর শিক্ষা হাজার হাজার মানুষকে দিশা দেখায় অন্তরের গভীর ঈশ্বরকে খুঁজে পাওয়ার পথে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চোদ্দই সেপ্টেম্বর আঠেরোশো অষ্টআশি সালে তার জন্ম। স্নিগ্ধ হাসিতে পরিপূর্ণ, গভীর দৃষ্টিতে ভরা এক আলোকময় ব্যক্তিত্ব তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। জন্মেছিলেন পাবনার হিমায়তপুর গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে। শৈশব থেকেই তিনি ছিলেন গভীর অনুভূতির অধিকারী। ছোট থেকেই মানুষের দুঃখে কাঁদতেন, পশু পাখির জন্য মমতা দেখাতেন। তার জীবনের অন্যতম মোড় আসে মেডিকেল পড়তে গিয়ে কলকাতায়, যেখানে চিকিৎসা শাস্ত্রের সাথে সাথে মানব সেবার বীজও গভীর ব্যাপিত হয়। পরে পাবনায় ফিরে এসে তিনি মানুষ চিকিৎসা করা শুরু করেন, শুধু ওষুধ নয়, ভালোবাসা, প্রার্থনা ও ঈশ্বর বিশ্বাস দিয়েই। ঠাকুর অনুকূলচন্দ্র নিজেকে কখনো গুরু বা অবতার বলেননি। তিনি বলেন, সাধনা করো, মানুষ হও, সত্য স্থিত হও। এই ছিল তার বার্তা। তার প্রতিষ্ঠিত সংগঠন সৎসঙ্গ কেবল ধর্মীয় নয়, সামাজিক নৈতিক শিক্ষা ও সংস্কারেও ব্যাপক ভূমিকা রেখেছে। তিনি বলতেন, জীবন ধর্মময় হোক, এই হোক আমাদের সাধনা। ঠাকুরের জীবন এক চলমান মহাসাধনা। সততা, আত্মনিবেদন ও অন্তর্দৃষ্টি যার ভিত্তি।
উনিশশো উনসত্তর সালের সাতাশে জানুয়ারি তিনি দেহ রাখেন, কিন্তু তার বাণী, আদর্শ ও প্রেম আজও অসংখ্য মানুষের হৃদয়ে জ্বলন্ত প্রদীপের মতো জ্বলছে।
এই মহাপুরুষদের জীবনের কথা যদি তোমার মনকে ছুঁয়ে যায়, তাহলে একবার নিজেকে জিজ্ঞেস করো, আমি কোন পথে আছি? আমি কি জানি আমার জীবনের উদ্দেশ্য কী? সনাতনের আলো যেন আমাদের হৃদয়ে জেগে ওঠে আর পথ দেখায় এক সুন্দর জীবনের দিকে। Sanatan United-এর সাথে যুক্ত থাকো, যেখানে প্রাচীন জ্ঞান আর আজকের জীবনের মিলন ঘটে। লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর আমাদের এই যাত্রার সাথী হও। হয়তো আবার শুনতে পাবে সেই হারিয়ে যাওয়া আত্মার ডাক, মন খুঁজি তার উত্তর।